সুপ্রিয় দর্শক শ্রোতা, ধর্ষণের অপরাধ একটি আদিমতম অপরাধ। ফলত পৃথিবীর প্রত্যেকটি দেশের আইনে ধর্ষণকে ফৌজদারি অপরাধ হিসেবে সাব্যস্ত করত নিরূপণ করা হয়েছে নানাবিধ শাস্তি। কিন্তু এই শাস্তিগুলো সম্পর্কে জানেন না অনেকেই, জানবেনই বা কোত্থেকে? কেননা ধর্ষণের অপরাধের ইদানিংকার বাড়বাড়ন্তকে পুঁজি করে কেবলমাত্র ভিউজ বাড়ানোর লাগামহীন দৌড়ে সামিল হতে বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো সহ সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে এই বিষয়ক নানাবিধ মন গড়া তথ্য। সঙ্গত কারণে এই বিষয়ে পরিষ্কার ধারণা দিতেই আমরা পৃথিবীর বিভিন্ন দেশের ধর্ষণের নানাবিধ শাস্তি সম্পর্কে নির্মাণ করেছি এই এপিসোডটি। সুতরাং সঠিক তথ্য জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
বাংলাদেশে বলবৎ ১৮৬০ সালের পেনাল কোড এবং ২০০০ সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন, এই উভয় আইনেই রয়েছে ধর্ষণের শাস্তি। তবে ২০০০ সালে নারী ও শিশু নির্যাতন দমন আইনটি পাশ হওয়ার পর বাংলাদেশে এখন আর পেনাল কোড অনুযায়ী বিচার হয় না ধর্ষণের অপরাধের। যা হোক, ২০০০ সালের নারী ও শিশু নির্যাতন দমন আইনের ৯ ধারার ১ উপধারা মোতাবেক ধর্ষণের শাস্তি নিরূপণ করা হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড। অর্থাৎ এই দুই প্রকার শাস্তি ব্যতীত ভিন্ন কোনো মেয়াদের কারাদণ্ড প্রদানের সুযোগ নেই বাংলাদেশের আইনে। বাংলাদেশে ধর্ষণের বিচার হয় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে। উক্ত ট্রাইব্যুনাল কর্তৃক ধর্ষককে মৃত্যুদণ্ড দেয়া হলে ১৮৯৮ সালের ফৌজদারি কার্যবিধির ৩৬৮ ধারার ১ উপধারা মোতাবেক সেটি কার্যকর করা হয় মৃত্যু না হওয়া পর্যন্ত ফাঁসিতে ঝুলিয়ে।
পূর্ববর্তী ইন্ডিয়ান পেনাল কোডের স্থলে 2023 সালে ইন্ডিয়ায় প্রণয়ন করা হয় ভারতীয় ন্যায় সংহিতা নামে নতুন একটি আইন। সংহিতাটিতে ধর্ষণকে ভাগ করা হয়েছে কয়েক ক্যাটাগরিতে এবং প্রতিটির জন্য নিরূপণ করা হয়েছে নানাবিধ শাস্তি, যেগুলো নিরূপণ করা হয়েছে সংহিতাটির 64 থেকে 70 ধারায়। ধারাগুলোতে ধর্ষণের বিভিন্ন মেয়াদের কারাদণ্ড নিরূপণ করা হলেও গুরুতর ক্ষেত্রে ধর্ষণের শাস্তি নিরূপণ করা হয়েছে 10 বছর হতে যাবজ্জীবন কারাদণ্ড, আর গ্যাংরেপের শাস্তি নিরূপণ করা হয়েছে 20 বছর হতে আমৃত্যু কারাদণ্ড। তবে ভারতীয় ন্যায় সংহিতার 70 ধারার 2 উপধারার ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড সাব্যস্ত করা হয়েছে কেবলমাত্র 18 বছরের কম বয়সী মহিলাকে গ্যাংরেপের ক্ষেত্রে, যার শাস্তি হচ্ছে আমৃত্যু কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড। পূর্ববর্তী ফৌজদারি কার্যবিধির স্থলে 2023 সালে প্রণীত ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা মোতাবেক বাংলাদেশের মতোই ইন্ডিয়াতেও মৃত্যু না হওয়া পর্যন্ত ফাঁসিতে ঝুলিয়ে কার্যকর করা হয় ধর্ষকের মৃত্যুদণ্ড।
পাকিস্তানে ধর্ষণের সংজ্ঞা ও শাস্তি নিরূপণ করা হয়েছে শরিয়া ভিত্তিক আইন Offence of Zina Enforcement of Hudud Ordinance 1979 মোতাবেক। উক্ত অর্ডিন্যান্সটি পবিত্র কোরআন ও সুন্নাহর সাথে সামঞ্জস্য রেখে প্রবর্তন করা হয়েছে। পাকিস্তানে ধর্ষণকে সাব্যস্ত করা হয়েছে জিনা হিসেবে, আর জিনার শাস্তি ভাগ করা হয়েছে দুইটি ক্যাটাগরিতে, যথা হাদ ও জিনা বিল জাবর।
হাদের অপরাধটি একজন প্রাপ্তবয়স্ক অবিবাহিত পুরুষ কর্তৃক নারীর সাথে এবং একজন প্রাপ্তবয়স্ক অবিবাহিত মহিলা কর্তৃক কোনো পুরুষের সাথে যৌন সঙ্গমের ক্ষেত্রে প্রযোজ্য, যার শাস্তি হচ্ছে মুসলিম পুরুষ বা মহিলার ক্ষেত্রে প্রকাশ্য স্থানে পাথর মেরে মৃত্যুদণ্ড আর অমুসলিমের ক্ষেত্রে প্রকাশ্য স্থানে 100 বেত্রাঘাত। এছাড়া জিনা বিল জাবেরের অপরাধটি সম্মতি ব্যতিরেকে বা জোরপূর্বক ধর্ষণের ক্ষেত্রে প্রযোজ্য, যার শাস্তি হচ্ছে মুসলিম মহিলা বা পুরুষের ক্ষেত্রে প্রকাশ্য স্থানে পাথর মেরে মৃত্যুদণ্ড আর অমুসলিমের ক্ষেত্রে প্রকাশ্য স্থানে 100 বেত্রাঘাত সহযোগে মৃত্যুদণ্ড। এছাড়া অন্যান্য প্রকার জিনার ক্ষেত্রে বিভিন্ন প্রকারের কারাদণ্ডের বিধান করা হয়েছে উক্ত অর্ডিন্যান্সটিতে।
সৌদি আরবে ধর্ষণের বিচার ও শাস্তি প্রদান করা হয় শরিয়া আইনের উপর ভিত্তি করে। ধর্ষণের অভিযোগ প্রমাণ করার জন্য লাগে দুইজন সাক্ষী অথবা ধর্ষকের স্বীকারোক্তি, আর প্রমাণিত হলে ধর্ষকের শাস্তি হচ্ছে বেত্রাঘাত বা দোররা মারা থেকে মৃত্যুদণ্ড পর্যন্ত। তবে সৌদি আরব হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যেখানে অধিকাংশ ক্ষেত্রে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় প্রকাশ্য স্থানে তলোয়ার দ্বারা শিরোচ্ছেদ করার মধ্য দিয়ে। তবে কিছু কিছু ক্ষেত্রে গুলি করে কিংবা ফায়ারিং স্কোয়াডেও কার্যকর করা হয় ধর্ষকের মৃত্যুদণ্ড।
পাকিস্তানের মতো ইরানেও ধর্ষণকে সাব্যস্ত করা হয়েছে জিনা হিসেবে। ইরানে প্রচলিত ইসলামিক পেনাল কোড বা আইপিসির 224 ধারা মোতাবেক জিনা যদি বিবাহ নিষিদ্ধ রক্ত সম্পর্কীয় কারোর সাথে কিংবা সৎ মাতার সাথে কিংবা অমুসলিম পুরুষ কর্তৃক মুসলিম মহিলার সাথে করা হয় অথবা জোরপূর্বক করা হয়, সেক্ষেত্রে জিনার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
তবে দণ্ড আরোপের আগে যদি ধর্ষক অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করে, সেক্ষেত্রে ইরানে মৃত্যুদণ্ডের পরিবর্তে বিভিন্ন মেয়াদের কারাদণ্ডের সাথে রয়েছে ২০ থেকে ৮০ মিলিয়ন রিয়াল অর্থদণ্ডের বিধান। ইরানে ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় ফাঁসিতে ঝুলিয়ে, যা সাধারণত করা হয় কারাভ্যন্তরে।
বর্তমানে আফগানিস্তানে ধর্ষণের কোনো বিধিবদ্ধ আইন নেই। আফগানিস্তানের প্রথা অনুযায়ী পরিবারের সম্মান নির্ভর করে মহিলাদের পবিত্রতার উপর। আফগানিস্তানে মহিলাদের শরীরকে তার নিজের শরীর হিসেবে আখ্যায়িত করা হয় না এবং আফগান মহিলারা তার শরীরের বিষয়ে স্বতন্ত্রভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। সঙ্গত কারণে আফগান মহিলারা যদি ধর্ষণের শিকার হয়, সেক্ষেত্রে তা পরিবারের অসম্মান বিবেচনায় অনার কিলিং করা হয় অধিকাংশ ভিকটিম মহিলাকে। যা হোক, বর্তমানে ধর্ষণের জন্য দোররা বা বেত্রাঘাত সহ মৃত্যুদণ্ডের প্রচলন রয়েছে আফগানিস্তানে। আর আফগানিস্তানে ফাঁসিতে ঝুলিয়ে বা ফায়ারিং স্কোয়াডে গুলি করে কার্যকর করা হয় ধর্ষকের মৃত্যুদণ্ড। তবে সম্প্রতি জনগণ কর্তৃক পাথর মেরে মৃত্যুদণ্ড কার্যকরেরও আদিম বিধান পুনঃপ্রবর্তন করা হয়েছে আফগানিস্তানে।
Criminal law of the People's Republic of চায়নার 236 অনুচ্ছেদ মোতাবেক চীনে জোরপূর্বক ধর্ষণের শাস্তি হচ্ছে 3 থেকে 10 বছর পর্যন্ত কারাদণ্ড। তবে 14 বছরের কম বয়সী নাবালিকাকে ধর্ষণ, 10 বছরের কম বয়সী নাবালিকার সঙ্গে যৌন সঙ্গম এবং গ্যাং rape ইত্যাদির ক্ষেত্রে শাস্তি হচ্ছে 10 বছর হতে যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড। চীনে ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় প্রাণঘাতী ইনজেকশন প্রয়োগ বা গুলির মাধ্যমে।
উত্তর কোরিয়ায় নানাবিধ অদ্ভুত শাস্তির কথা শোনা গেলেও ধর্ষণের শাস্তি তেমন একটা গুরুতর নয়। উত্তর কোরিয়ায় বর্তমানে বলবৎ 2015 সালের Criminal Law of the Democratic People's Republic of কোরিয়ার 279 অনুচ্ছেদ মোতাবেক উত্তর কোরিয়ায় জোরপূর্বক ধর্ষণের শাস্তি হচ্ছে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত কারাদণ্ড। তবে গুরুতর ক্ষেত্রে ধর্ষণের শাস্তি হচ্ছে 5 থেকে 10 বছর পর্যন্ত কারাদণ্ড, আর গ্যাং rape এর ক্ষেত্রে শাস্তি হচ্ছে 10 বছরের অধিক মেয়াদের কারাদণ্ড। তাছাড়া উত্তর কোরিয়ায় চর্চা রয়েছে রিফর্মেটিভ থিওরি বা সংশোধনমূলক মতবাদের, অর্থাৎ দণ্ডভোগের সময় ধর্ষকের সংশোধন হওয়ার নানাবিধ প্রক্রিয়া রয়েছে কারা অভ্যন্তরে।
জাপানে বলবৎ 1907 সালের পেনাল কোডে ধর্ষণের সর্বোচ্চ কারাদণ্ডের বিধান উল্লেখ করা হয়নি। তবে 177 ধারা মতে ১৩ বছরের কম বা অধিক বয়সী মহিলার সাথে জোরপূর্বক ধর্ষণের শাস্তি হচ্ছে কমপক্ষে ৩ বছরের কারাদণ্ড, আর ১৭৮ ধারা মতে গ্যাংরেপের শাস্তি হচ্ছে কমপক্ষে ৪ বছরের কারাদণ্ড।
ধর্ষণের সংজ্ঞা ও শাস্তির ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল আইন ও রাষ্ট্রীয় আইনের মধ্যে রয়েছে ব্যাপক তারতম্য। ফেডারেল আইন সমগ্র যুক্তরাষ্ট্রে প্রযোজ্য, আর স্টেট বা রাষ্ট্রীয় আইন প্রযোজ্য প্রতিটি অঙ্গরাজ্যের ক্ষেত্রে পৃথক পৃথকভাবে। ফেডারেল আইন মোতাবেক সেক্সুয়াল অ্যাবিউজের শাস্তি হচ্ছে প্যারোল ব্যতীত যাবজ্জীবন কারাদণ্ড অথবা যে কোনো মেয়াদের কারাদণ্ড, আর শিশুর সাথে সেক্সুয়াল অ্যাবিউজের ক্ষেত্রে শাস্তি হচ্ছে প্যারোল ব্যতীত যাবজ্জীবন কারাদণ্ড অথবা কমপক্ষে 30 বছর মেয়াদি যে কোনো মেয়াদের কারাদণ্ড।
আর স্টেট ল বা রাষ্ট্রীয় আইনের অধীন অঙ্গরাজ্যভেদে সেক্সুয়াল অ্যাবিউসকে বিভিন্ন ডিগ্রিতে ভাগ করত 1 থেকে 99 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রয়েছে আমেরিকাতে।
2003 সালের সেক্সুয়াল অফেন্সেস অ্যাক্ট মোতাবেক যুক্তরাজ্যে ভিকটিমের প্রকৃত ক্ষতি এবং ধর্ষকের অপরাধের উপর ভিত্তি করে ধর্ষণের শাস্তিকে ভাগ করা হয়েছে কয়েক ক্যাটাগরিতে। আর ধর্ষণের শাস্তি নিরূপণ করা হয়েছে 4 বছর থেকে 19 বছরের কারাদণ্ড। তবে গুরুতর ক্ষেত্রে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। অবশ্য যুক্তরাজ্যে যাবজ্জীবন কারাদণ্ড বলতে বোঝায় কারাভ্যন্তরে 15 বছরের কারাদণ্ড। আর জীবনের বাকি সময় ধর্ষককে থাকতে হয় কমিউনিটি লাইসেন্স বা প্যারোলের মধ্যে। অর্থাৎ প্যারোলে থাকা দণ্ডিতরা যদি আবার কোনো অপরাধ সংঘটিত করে বা প্যারোলের কোনো শর্ত ভঙ্গ করে, তাহলে ধর্ষককে আবার ফিরিয়ে নেওয়া হয় কারাগারে।
Criminal code of the Russian ফেডারেশনের 132 ধারা মোতাবেক রাশিয়ায় ধর্ষণের 3 প্রকারের শাস্তি নিরূপণ করা হয়েছে, যথা 3 থেকে 6 বছর, 4 থেকে 10 বছর এবং 8 থেকে 15 বছর।
কানাডার ক্রিমিনাল কোডে ধর্ষণকে আলাদাভাবে সংজ্ঞায়িত করা হয়নি। কোডটির 271 ধারা মোতাবেক সেক্সুয়াল অ্যাসল্টের শাস্তি নিরূপণ করা হয়েছে 1 বছর থেকে 14 বছর পর্যন্ত কারাদণ্ড। তবে 273 ধারা মোতাবেক গুরুতর আঘাতসহ সেক্সুয়াল অ্যাসল্টের ক্ষেত্রে শাস্তি হচ্ছে 5 বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড।
সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর বিভিন্ন দেশে ধর্ষণের শাস্তি বিষয়ক এই বিধানগুলো তুলনা করলে দেখা যাবে যে কেবলমাত্র বাংলাদেশেই রয়েছে ধর্ষণের কঠোরতম শাস্তি। কেননা ধর্ষণের কোনো ক্যাটাগরিতে ভাগ করা হয়নি বাংলাদেশের আইনে এবং শাস্তির ক্ষেত্রেও করা হয়নি কোনো তারতম্য। তার মানে হচ্ছে বাংলাদেশে বলবৎ পেনাল কোড বা নারী ও শিশু নির্যাতন দমন আইনে ধর্ষণের যত প্রকারের সংজ্ঞা প্রদান করা হয়েছে তার সব ক্ষেত্রে শাস্তি হচ্ছে হয় যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড। 2 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর বা 20 বছর কারাদণ্ড আরোপের কোনো সুযোগ নেই বাংলাদেশে। কিন্তু তারপরও বাংলাদেশে ধর্ষণের অপরাধটি বেড়েই চলেছে আশঙ্কাজনক হারে। এর কারণ কি দর্শক? এর কারণটা আমরা জানতে চাই আপনাদের কাছে। আর এই জানতে চাওয়ার মধ্য দিয়েই আমরা বিদায় নিচ্ছি এখানে। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tube BD-র সঙ্গে আমাদের এই শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubdbd, let our experience be your guide.